এখানে পুলিশ আর তৃণমূল মিলিত বাইরে থেকে গুন্ডা এনে চাকদার চাপড়া থেকে গুন্ডা এনে ভোটের আগের দিন বেছে বেছে হিন্দুদের বাড়ি ভেঙেছে মেরেছে আর ভোটের দিন দুপুর বেলা বারোটা থেকে ব্যাপক তাণ্ডব হয়েছে উল্টে ভোটারদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে সেই দিন যেহেতু নির্বাচন বিধি ছিল আমাদের ঢুকতে দেওয়া হয়নি আমাদের ক্ষেত্রেই তো বিধি ওদের ক্ষেত্রে বিধি চলে না আমি এদের নিয়ে মহামান্য রাজ্যপালের কাছে গেছি ভবিষ্যতে ইসিআই দিল্লিতেও নিয়ে যাব আজকে এলাকাতে বাড়ি বাড়ি পায়রা ডাঙাতে পর্যবেক্ষণ করছে আমার সাথীদেরকে নিয়ে তাদেরকে এই বার্তাটা দিতে এসেছি যে আমরা সাথে আছি আর তাদের কাছে জানতে চেয়েছি যে এই লড়াই চলবে না সবাই আত্মসমর্পণ করে যাবেন এখানকার সকলে বলেছেন মৃত্যু একবার হবে দুবার মৃত্যু হয় না আমরা এই শৈদাচারী মমতা ব্যানার্জির রাজত্বের অবসান করুক আর থেকে হিন্দুদের ভোট দেওয়া হচ্ছে না দিতে দিচ্ছে না শুধুমাত্র বিজেপি ভোটার নয় অন্য দলের যে হিন্দু ভোটার আছে তাদেরকে ভোট দিতে দিচ্ছে না পশ্চিমবঙ্গে হিন্দুদের ভোটাধিকার হরণ করছে মমতা ব্যানার্জির পুলিশ আর জঙ্গি জিহাদিরা এ লজ্জা রাখার জায়গা নেই

প্রতিবাদ করতে চাই সেটাও আমাকে আজকে হাইকোর্টে যেতে হয়েছে হাইকোর্ট বলেছে বাইশ নয় পুলিশের আপত্তি আছে ছাব্বিশে কর তো পশ্চিমবঙ্গে কি সংবিধান আছে গণতন্ত্র আছে কোন দেশে হয়নি সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হচ্ছে হিন্দুদেরকে এখানে ভোট দিতে আটকাচ্ছে এই এই হিন্দুদের হোমল্যান্ডটা দিয়ে গেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আর কৃষ্ণনগরের রানীমা সতেরোই আগস্ট এখানে স্বাধীনতা দিবস হয় তিনি নদীয়াকে ঢুকিয়ে দিয়ে গেছেন ভারতে আঠেরোই আগস্ট আমি কৃষ্ণগঞ্জে আসি গতবারে হয়েছিলাম আইন শৃঙ্খলা নেই পুলিশকে জিজ্ঞেস করছেন না কেন হোটেল লাইন থেকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ যারা চাপড়া থেকে এসে এখানে ক্যাম্প মানলো ইনাকে মানলো তাদের বিরুদ্ধে এফআইআর নেই তাদের গ্রেপ্তার নেই আর লোককে চিকিৎসা না করিয়ে গ্রেপ্তার করা হচ্ছে জঙ্গলের রাজত্ব বললে কম বলা হয় এই জিনিস শেষ করতেই হবে শেষ করতেই হবে হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি